আমাকে যতই ভাঙবে আমি ততই কাঁদব, আমার কান্নার শব্দ তোমার হৃদয়ে বাজবে। আমি কে? বন্ধুরা কমেন্ট করে জানাও। সবাই আমাকে চায়, কিন্তু আমি যখন দূরে যাই সবাই কষ্ট পায়। আমি কে? আমাকে কমেন্ট করে জানাও। আমার রং নেই, গন্ধ নেই, কিন্তু আমি তোমাকে কাঁদাতে পারি, তোমার মন ভেঙে দিতে পারি। আমি কে? জ্ঞানীগুণী ভাই কমেন্ট করো, উত্তরটি আমি জানতে চাই। অনেক দাঁত আছে কিন্তু কিছুই খাইতে পারে না। কোন দাঁত কি জিনিস? কমেন্ট করে জানাও। ধাঁধাটা কি কঠিন ছিল? এটা একেবারেই সহজ ধাঁধা। উত্তর হচ্ছে চিরুনি। চিরুনির কিন্তু অনেক দাঁত রয়েছে। সব জিনিস দিলে বা দান করলে কমে যায়, কিন্তু এমন কি জিনিস রয়েছে যেটা দিলে আরও বেড়ে যায়? সঠিক উত্তর হচ্ছে বিদ্যা অথবা জ্ঞান। যতই আপনি জ্ঞান দান করুন, স্টুডেন্ট পড়ান, আপনার জ্ঞান ততই বাড়বে, কখনোই কমবে না। তাই আমাদের উচিত বেশি বেশি জ্ঞান দান করা। আমরা জানি সব জিনিস টানাটানি করলে বেড়ে যায়, কিন্তু এমন কী জিনিস আছে যেটা টানলে উল্টো কমে যায়? সিগারেট। সঠিক উত্তর সিগারেট, কারণ সিগারেট টানলে আস্তে আস্তে পুড়ে ছাই হয়ে যায়। আপনারা লক্ষ্য করবেন যারা সিগারেট খায় একজন আরেকজনকে বলে, দে রে দুটো টান দেই। আবার উনি আরেকজন বলে, সুখ টান, সুখ টান। এই ধাঁধাটা একেবারেই সহজ। আমাকে জানাও কোন সুখে সুখ নেই? সঠিক উত্তর হচ্ছে অসুখ। যখন অসুস্থ থাকে তার মানে কোনো সুখ থাকে না। বন্ধুরা, ধাঁধাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম মজার মজার ধাঁধা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমাদের সাথেই থাকবে এবং আরও কেমন কী ধরনের ধাঁধা তোমরা চাও তা কিন্তু জানাতে ভুলবে না। সেরাদের সেরা হও, শেয়ার করে দাও।